নদীতে নতুন পানি, সাথে নতুন মাছ। ব্রহ্মপুত্র নদে মাছ মারা হিড়িক পড়েছে। চলেন আপনাদেরকে দেখাই যে কি কি মাছ পাওয়া যাচ্ছে ব্রহ্মপুত্র নদে। মারলেন
সকাল 8টা থেকে ঘন্টা 1টা বাজে।
বিশেষ করে কাপলরা নাই বললেই চলে।
বৃষ্টি মাঠ বোঝাইল পানি দেখে কোনো কাম হইল।
কই পানি? আমি তো কোনো পানি দেখতেছি না মাঠে।
আরে অর্ধেক মাঠ পর্যন্ত, পিচ পর্যন্ত পানি গেলে গিয়ে হ্যাঁ মাঠ থই থই করতেছিল পানি।
পিচ পর্যন্ত পানি, এই অবস্থা। মাছ আছে নাকি মাঠে?
মাছ তো অবশ্যই পানি তো আছে, মাছ তো খাওয়ার কথা।
Good morning guys, welcome back to another new daily vlog. আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 10টা। তারপরও আমি বাসায়, কারণ বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে ভোর থেকে, যার কারণে এখন পর্যন্ত আমি একাডেমিতে যেতে পারিনি। আজকে কিন্তু আমাদের একাডেমিতে অনেক কাজ, বিশেষ করে একাডেমিটাকে সংস্কার করা হবে শনিবারের প্রোগ্রামকে সামনে রেখে, কিন্তু এই বৃষ্টির বাধাতে হয়তোবা এই প্রোগ্রামটা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তো দেখা যাক কি হয়, সেটাই দেখানোর চেষ্টা করব আজকের এই ডেইলি ব্লগে। যদিও ভোর থেকে বৃষ্টি হচ্ছে, লম্বা সময় ঘুমিয়েছি, এখন বাজে 10টা, এখন পর্যন্ত নাস্তা করি নাই। বাইরেও বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিন নাস্তায় যদি একটু খিচুড়ি না থাকে তাহলে কি হয় নাকি? চলেন ফ্রেশ হই, তারপরে খিচুড়ি কিনে আনি, তারপরে নাস্তা করি। ফাইনালি বাইরে বের হচ্ছি। খালা ফোন করেছে, খালা ফোন করে বলল যে মামা খাবার তো তৈরি হয়ে গেছে, আপনি আসেন, খাবার নিয়ে যাবেন না? তো যাই, একাডেমিটাও ঘুরে আসি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকের বাইরের কি অবস্থা আর একাডেমির কি অবস্থা। চলেন। এই হচ্ছে আমার রুমের সামনের অবস্থা, আর এই হচ্ছে আমার ছাতা। এই হচ্ছে আমার এলাকার আশপাশের অবস্থা, দেখেন কি অবস্থা। আমার এলাকার আশপাশটাও যথেষ্ট ভালো আছে। আমি একটু শহরের বাইরে থাকি, একটু বেশি না। আর যারা শহরে আছে, বিশেষ করে শহরের বিভিন্ন জায়গা, স্পেশালি গাঙ্গিনাপাড়, কলেজ রোড, এগুলো তো তলিয়ে গেছে। আপনি বলতে পারেন যে নৌকা নিয়ে হয়তো বা হাঁটাহাঁটি করতে হচ্ছে। চলে আসলাম খালাকে খাবারের বাটি দিতে। খালা আমার লাঞ্চ রেডি করে দিবে। খাবারের বাটি খালাকে দিয়ে দিয়েছি। এখন আমি চলে যাব ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ময়মনসিংহের সার্কিট হাউস মাঠের কি অবস্থা, বন্যায় ভেসে গেছে নাকি এখনো ভালো আছে। এই ফুটপাতটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, দারুণ। এখানে আগে অসংখ্য চা দোকান ছিল, এই ফুটপাত দিয়ে হাঁটতে অসুবিধা হতো। আমার মনে হয় এখন আর সেটা ফেস করতে হবে না। দারুণ হয়েছে এমন একটা উদ্যোগ, বিশেষ করে কলেজের সামনে। আবার এই টাউন হল মোড়টাও অনেক ব্যস্ত। যদিও এই খিচুড়ি খাওয়ার কথা ছিল আমার বাসায়, কিন্তু আমি বাসায় খেতে পারিনি খালার কারণে। খালা বললো লাঞ্চ রেডি হয়ে গেছে, যার কারণে আমি দ্রুত চলে আসি। তো এই কারণে বাসায় খেতে পারিনি, কিন্তু ফাইনালি আমি খিচুড়ি খাচ্ছি আমার ফেভারিট রেস্টুরেন্টে, 71 রেস্টুরেন্ট, যেটা টাউন হল মোড়ে অবস্থিত। হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই হচ্ছে বর্তমান অবস্থা ময়মনসিংহ সার্কিট হাউস মাঠের। ওই পাশটা পুরা নদী হয়ে গেছে। বৃষ্টির মধ্যেও দিলু ভাই আপনার মাঠে আসতে হয়, কারণটা কি?
কি করুন যাইব আইছিলাম তো একটা কাজে, কিন্তু বৃষ্টি মাঠ বোঝাইল পানি দেখে কোনো কাম হইল।
কই পানি? আমি তো কোনো পানি দেখতেছি না মাঠে,
আরে অর্ধেক মাঠ পর্যন্ত পিচ পর্যন্ত পানি, এদিকে হ্যাঁ মাঠ থই থই করতেছিল পানি।
পিচ পর্যন্ত পানি, এই অবস্থা। মাছ আছে নাকি মাঠে?
মাছ তো অবশ্যই পানি যেহেতু আছে, মাছ তো খাওয়ার কথা, কিন্তু খুঁজে পাওয়া যায়
যাও যাও আইও, আধা ঘন্টার মধ্যে একাডেমি তলিয়ে যাচ্ছে, ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ তলিয়ে যাচ্ছে। দিলু ভাই, ময়মনসিংহ শহর কি তলিয়ে যাবে নাকি?
হ্যাঁ এক সময় তোলা হয়ে যাবে, প্রত্যেকটা গল্লি গল্লিতে পানি, তাই প্রত্যেকটা গলির মধ্যে পানি, এই একটা এই পর্যন্ত নতুন বাজার পর্যন্ত।
কি মনে হয়? এত ভয়াবহ অবস্থা। ময়মনসিংহের ঐতিহ্যবাহী ঝর্ণা। আমি আর দেলু ভাই চলে আসলাম পার্কে ঘুরতে।
ভাই তুমি
দেলু ভাই নর্মালি পার্কে ঘুরতে আসে না, আমি রং চা লেবু দিয়া। দেলু ভাই তো পার্কে আসে না, সেই যৌবনকালে পার্কে আসছিল, তারপর আর পার্কে আসে না। আজকের জন্য আমরা পার্কে নিয়ে আসলাম দেলু ভাইকে। দেলু ভাই, আপনি পার্কে আসছিলেন কবে সর্বশেষ?
তো
2 মাস। এত চিনি?
হ্যাঁ, চিনি বেশি না খেলে কেমনি লেবু চা মধ্যে চিনি লাগবো না।
আল্লাহ,
আমার দেন মশলা টসলা মাঝে দিতেছি।
কি মশলা এটা?
দেখাইলা জিরা,
কাল্লা জিরা। ও কালো জিরা না? না, ও কাল্লা জিরা,
কালো জিরা, কালো কালো জিরা, এই যে লেবু মাইতাছি,
কাল্লা জিরা আর কালো জিরা, কোনটা রাইট?
কালো জিরা, হ্যাঁ। আর আদা, আদা কালো জিরা লেবু, এই তিনটা দিতেছি।
হ্যাঁ
আবার এইটা দুধটা আলাদা।
হ্যাঁ, আমার দিলু ভাইয়ের জন্য দুধ চা আলাদা।
হ্যাঁ, পাত্তি মাইরে দিই।
পাত্তি মেরা রং চা।
হ্যাঁ, হ্যাঁ, চাটা খাই দেন। হ্যাঁ, দুধ চাটা খাই দেন।
দিলু ভাই, সিগারেট খাইলে হয় ক্যান্সার, তারপরে যে আপনি সিগারেটটা খান এত, তা বাঁচবেন না আপনি। শহরের সব পানি আসতেছে না?
এটা দূরে খারাপ কাছে বাইকে পড়ে দেবা,
ভেঙে গেলে গেলাম, আপনি আছেন কেন?
আমি ধরতে ধরতে নিচে যাই বাগা।
আপনিও পড়লেন। নদীতে নতুন পানি, সাথে নতুন মাছ। ব্রহ্মপুত্র নদে মাছ মারা হিড়িক পড়েছে। চলেন আপনাদেরকে দেখাই যে কি কি মাছ পাওয়া যাচ্ছে ব্রহ্মপুত্র নদে।
রুকন ভাই, আপনি কখন আসছেন মাছ মারতে ভাই? কয়টা কয়টা বাজে আসছেন? কত ঘন্টায় মাছগুলা মারলেন?
সকাল 8টা থেকে কয় ঘন্টা 1টা বাজে।
আল্লাহ, কতটুকু মাছ হইতে পারে এখানে?
এখানে মাছ হতে পারে 800 থেকে 900 গ্রাম মাছ।
ভালোই পাওয়া তো যেতেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া গেছে।
দারুন দারুন ভাই, দেখছেন দিলু ভাই, আপনার মাছ দেখাইলাম, ফ্রেশ মাছ।
শোলের করা।
আছে আছে। আজকে জয়নাল আবেদিন পার্ক যতটা নীরব, সাধারণত এতটা নীরব কিন্তু পার্ক থাকে না। পার্কটা অনেক জমজমাট হয়ে থাকে, অনেক হৈহুল্লোড় থাকে পার্কে, কিন্তু আজকে অনেক নীরব। এর একটাই কারণ, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সকালবেলা, যার কারণে পার্কে মানে জনগণ নাই বললেই চলে, বিশেষ করে কাপলরা নাই বললেই চলে।
আমাদের ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ। বৃষ্টির কারণে আমরা আজকে কোনো কাজ করতে পারলাম না। আমাদের DISHU ভাই, কন্টেন্ট ক্রিয়েটর অফ ময়মনসিংহ, DISHU ভাই কি বলতে চাও?
পাও নাই,
কোনো ভাও নাই কেন ভাই? আজকে তো আমাদের একাডেমিতে কাজ করার কথা ছিল, আমাদের দুইটা উইকেট, পাক্কার উইকেট দেওয়ার কথা ছিল, তো সেটা বৃষ্টির জন্যই তো হয়ে গেল।
পাও নাই। আল্লাহ তাআলার রহমত, বৃষ্টিতে পাক্কা অলরেডি ধোয়া হয়ে গেছে। আমার মনে হয় না আর পাক্কা, আমার মনে হয় না আর পাক্কা ধুইতে হবে আমাদেরকে। আমরা যে সার্ফ এক্সেল কিনছি, সেই সার্ফ এক্সেল আমি বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে আমি আমার কাপড় চোপড় ধোয়ার চেষ্টা করব।
আর বাকি কাজগুলো আমাদের করতে হবে।
এক একটা ব্রাশ কত নিছে?
এটা এক একটা ব্রাশ 50 টাকা করে দিচ্ছি, আর কাঁচিঝুলি থেকে কিনলে
সৌরভ তুমি আসছো না? ওয়েদার খুব ভালো, ওয়েদার এখন ভালো, যথেষ্ট ভালো। আগে অনেক বৃষ্টি ছিল সকালে, তো সকালে অনেক বৃষ্টি হওয়ার কারণে আমরা সকালে একাডেমিতে আসতে পারিনি, যার কারণে আমরা কোনো কাজ করতে পারিনি। এখনো পানি আমাদের পাক্কা 2 উইকেট দেওয়া হয়ে গেছে, আমার মনে হয় না ধুইতে হবে, DISHU ভাই বললো। তো আমাদের আরও কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের পানি যাওয়া ড্রেন করতে হবে, এখান দিয়ে ড্রেন করতে হবে, তারপর আরও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে একাডেমি, যেমন আমাদের নেটটা ভালো করে টানাইতে হবে। তো এইসবই আজকে কাজ ছিল। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের এই কাজটাই ছিল। তারপর শনিবার আমাদের জার্সি দিবে, তো জার্সি দেওয়ার কারণে আমরা একটা অনুষ্ঠান করবো ছোটোখাটো করে। তো সেই অনুষ্ঠানের জন্য আজকে আমরা একাডেমিটা পরিষ্কার করবো, নেট টান দিয়ে সুন্দর করে আমরা আজকে নেটটা লাগাবো। আর পাক্কা তো দেওয়া হয়ে গেছে, তো আমাদের আর কোনো কাজ নাই। রোদ হতে বললো, আমরা এখন কি করতে পারি, আমরা এখন যাই হোক, আমরা এখন শেষ করি ভিডিওটা।
আল্লাহ হাফেজ।
জয়নুল আবেদিন পার্কের ব্রহ্মপুত্র নদে জলপ্রবাহ হচ্ছে, আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। এই হচ্ছে জলপ্রবাহ।
হ্যাঁ ভাই, আমার ব্যাগ হইতেছে এনে ভাই।
জাহান ভাই চা খাওয়াচ্ছে, কিন্তু চার বিলটা দিতে হবে আমাকে, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ,
অনেক মাছ মমিন,
মারুন যাবো।
ওটা আঙ্গবা লই গা বাইর লই গা।
নৌকা।
কি মাছ এগুলা? পুঁটি মাছ।
ওরে অনেক মাছ এই হয়ে আছে, অনেক বড় বড়।
ফাইনালি বাসায় চলে আসলাম। এখন আমি গোসল করব, পরে লাঞ্চ করব, একটা ভাত ঘুম দিব, ভিডিও এডিটিং করতে পারি। বিকেলবেলা আবার ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে যাব। বিকেলবেলা সেশনে কারা কারা প্র্যাকটিসে আসছে তাদের সাথে কথা বলবো, তাদেরকে জানাবো যে শনিবার আমাদের এরকম একটা প্রোগ্রাম আছে। It's time to lunch. আজকের লাঞ্চে আছে খালার স্পেশাল লতার তরকারির সাথে চিকেন। Let's see. এটা হচ্ছে খালার স্পেশাল মেনু, কাঁঠালের বিচি, তারপরে কচুর লতি মানে লতা। এখন আমি খাচ্ছি কাঁঠাল আর হচ্ছে মুড়ি। এই খাবারটা আমার খুবই প্রিয়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে প্রস্তুত করছি। এই আমি ইতিমধ্যে মুড়ি নিয়ে নিয়েছি, কাঁঠালের কোষ। এই হচ্ছে কাঁঠালের কোষ। আজকে একটা কাঁঠাল কিনেছি আপনার 20 টাকা, সরি 30 টাকা দিয়ে। তো 30 টাকার কাঁঠালে এখানে প্রায় 5 ভাগের 2 ভাগ, এখানে আরো 3 ভাগ আছে। আমি এভাবে খেতে খুব পছন্দ করি, মানে দারুণ, আমার কাছে খুব ভালো লাগে, এক কথায় মজা লাগে। আজকের ব্লগটা নিয়ে যদি আপনাদের সাথে আমি রিক্যাপ করি, আজকে ছিল বৃহস্পতিবার। আজকে আমাদের একাডেমি প্র্যাকটিস অফ ছিল শুধুমাত্র শনিবারের প্রোগ্রামকে সামনে রেখে। আজকে একাডেমিটাকে সংস্কারমূলক কাজ করে নতুনভাবে সাজানোর, কিন্তু সেটা করা যায় নাই বৃষ্টির কারণে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে ভোর থেকেই ইভেন 10টা পর্যন্ত টানা বৃষ্টি ছিল, যার কারণে আমরা আসলে কেউ আসতেও পারি। তারপরেও আরিফুর রহমান রবিন স্যার আরো বেশ কয়েকজন একাডেমিতে আমরা আসছিলাম 11:30 থেকে 12টা নাগাদ। তারপরে রবিন স্যারের সাথে একটু কথা বলে আমরা পার্কে চলে যাই। পার্কে যাওয়ার পরে আড্ডা মারি, তারপরে আবার একাডেমিতে ফিরে আসি। তারপর রবিন স্যার বললো যে না, আজকে আসলে কিছু করা যাবে না, ইনশাআল্লাহ আমরা শনিবারেই সবকিছু করব, শনিবারেই সংস্কারমূলক কাজ হবে, শনিবারেই প্রোগ্রাম হবে, সবকিছু একদিনেই হবে। আমি জানি না প্রোগ্রামটা কেমন হবে, কেননা বৃষ্টির আশঙ্কা আছে, তারপরেও আল্লাহ ভরসা যাওয়ার হবে। তবে প্রোগ্রাম শনিবারেই হবে। শনিবারে আমরা জার্সি উন্মোচন করব, একাডেমি নতুন স্টুডেন্টরা জার্সি পাবে, পুরাতন স্টুডেন্টরাও জার্সি পাবে। শুধু তারাই মানে জার্সি পাবে পুরাতন স্টুডেন্টদের মধ্যে যারা আর কি টাকা দিবে। আর একটা বিষয় হচ্ছে সেকেন্ড ডিভিশনে যদিও আমরা যৌথ চ্যাম্পিয়ন হওয়ার কারণে যেসব প্লেয়াররা খেলেছিল সেই টিমে তাদেরকে মানে এক প্রকার সম্মানই হয়তো বা করা হতে পারে, তাদেরকে দাওয়াত দেওয়া হবে। মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে নিয়েই এই আয়োজনটা করা। এই আয়োজনটা আগে হতো, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আগে হয়ে ওঠে নাই। তবে হ্যাঁ, গত শনিবারে হওয়ার কথা ছিল, সেটাও হয় নাই। এই শনিবারে অবশ্যই অবশ্যই হচ্ছে। আর অবশ্যই আমি প্রোগ্রামটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কেননা দারুণ একটা প্রোগ্রাম হবে আমি আশা করছি। খুদে ক্রিকেটার থেকে শুরু করে বড়রাও থাকবে, দারুণ হবে, মজা হবে, এনজয় হবে, গার্ডিয়ানরা থাকবে, লটস অফ ফান হবে। I hope আপনাদের সাথে আমি শেয়ার করবই, আর আপনারাও এনজয় করবেন সেই প্রোগ্রামের ব্লগটি। I hope আপনি আমার এই ব্লগটি এনজয় করেছেন। আর যদি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করবেন, আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য আমাকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, প্রতিদিন কিন্তু দেখা হচ্ছে আপনার সাথে আমার রাত 8টা বাজে একটি করে ব্লগ আপলোড হচ্ছে DISHU SHAH YouTube চ্যানেলে। Must watch and must subscribe my YouTube channel. Keep supporting me. আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city street.